রাজধানীর মহাখালীর সাততলা বস্তিতে আগুনে পুড়ে গেছে শতাধিক ঘর। ফায়ার সার্ভিসের ৮টি ইউনিট প্রায় দেড় ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। সরু গলি হওয়ায় আগুন নিয়ন্ত্রণে বেগ পেতে হয় ফায়ার সার্ভিসের কর্মীদের। সৈয়দ অদিতের রিপোর্ট।
ভোর 3টা 40 মিনিটে মহাখালীর সাততলা বস্তিতে আগুন লাগার খবর পায় ফায়ার সার্ভিস। 10 মিনিটের মধ্যে তাদের প্রথম ইউনিট ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণের কাজ শুরু করে। ভোর 4:45টার দিকে যোগ দেয় আরও 5টি ইউনিট। পরে আরও 3টি ইউনিট গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। প্রায় দেড় ঘন্টার চেষ্টায় ভোর 5:15টার দিকে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসে। এর মধ্যে পুড়ে যায় বস্তির শতাধিক ঘর। সংকীর্ণ গলি হওয়ায় আগুন নিয়ন্ত্রণে আনতে বেগ পেতে হয়েছে বলে জানায় ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিসের পাশাপাশি আগুন নিয়ন্ত্রণে এগিয়ে আসেন স্থানীয়রা।
তো 20 থেকে 25 মিনিটের মধ্যে চলে আসছে। যদি ওনারা টাইম মতো না আসতে পারতো, হয়তো আমরা আরো ক্ষতিগ্রস্ত হইতাম।
হঠাৎ দেখি আমরা একটা আওয়াজ হয়েছে, মনে হয় ট্রান্সমিটার ফর্মা কি বাস্ট হয়েছে কিনা। আওয়াজ শুনে আমরা সবাই বেরিয়ে আসছি, সবাই বাইরে এসে দেখি আগুন দাউ দাউ করে জ্বলছে।
আমাদের এখন ইয়ে নাই, কিন্তু ভেঙে চুরে সব কিছু নিয়ে গেছে। ঘর থেকে ক্যাশ টাকা ছিল, টাকা নিয়ে গেছে, তারপরে কাগজপাতি আর অনেক কিছু ছিল, এগুলো নাই।
আগুনের কারণ জানতে তদন্ত কমিটি গঠন করা হয়েছে বলে জানিয়েছেন ফায়ার সার্ভিস।
আমরা এখনো আহত বা নিহতের কোনো মেসেজ পাই নাই। আর ক্ষয়ক্ষতি যেটা বলতে আমরা এক একজনের কাছে এক এক রকম তথ্য পাচ্ছি, বাট এটা তদন্ত কমিটি হবে, তদন্ত কমিটি অ্যাকচুয়াল তথ্য বের করতে পারবে।
আগুনে নিঃস্ব হয়ে খোলা আকাশের নিচে দিন পার করছেন বস্তির অসহায় কয়েকশো মানুষ। Syed Adit, Channel I, Dhaka.